ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ।
কজনের নাম বলেছি ভাই? মন দিয়ে শোনেন। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। কটা নাম বলেছি? চারটে। একটা হচ্ছে ক্ষুদিরাম, একটা আশফাকুল্লাহ, একটা নজরুল ইসলাম, আর একটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। চারজনের নাম বলেছি, কিন্তু তিনজনের নাম জানা আছে। ক্ষুদিরামের নাম জানা আছে, রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জানা আছে, নজরুল ইসলামের নাম জানা আছে। আশফাকুল্লাহর নাম জেনেছেন? জানেননি। ইতিহাসের পাতা থেকে নামটা কেটে দেওয়া হলো কেন? না যদি বর্তমান প্রজন্মের যুবকেরা, মানুষেরা যদি জেনে নেয় যে, তাহলে তারা বুঝবে মুসলমানদের অবদান এই ভারতবর্ষের মাটিতে রয়েছে। কি সুন্দর পলিসি করে ইতিহাসের খাতা থেকে নামটা মুছে দেওয়া হলো। নাম ছিল আশফাকুল্লাহ। যুবক ভাইরা শোনেন, নাম ছিল আশফাকুল্লাহ, বড় মাপের আলেম ছিলেন। ইংরেজরা বন্দি করলো, আশফাকুল্লাহ তোমাকে ফাঁসি দেব। ফাঁসি দেবে? আমাকে একটু ওজন করুন। ওজন করে কি হবে? বলছে আমাকে এজন্য ওজন করুন, ফাঁসির মঞ্চে উঠতে যে আমি আশফাকুল্লাহ, আমার ওজন যদি কমে যায়, ইতিহাসের পাতায় লিখবেন কাপুরুষ আশফাকুল্লাহ। আমার ওজন যা ছিল যদি তাই থাকে, ইতিহাসের পাতায় লিখবেন সুপুরুষ আশফাকুল্লাহ। আমার ওজন যা ছিল তা ছাড়া যদি বেড়ে যায়, ইতিহাসের পাতায় লিখবেন বীর পুরুষ আশফাকুল্লাহ।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমরা বলি ফকিরি বিদ্যে চলছে কেন? দাঁড়ান, সেই জায়গায় যাব তো। ভাইরা, আশফাকুল্লাহর ফাঁসির পনেরো দিন আগে ওজন হচ্ছে একশো কেজি। যেদিন ফাঁসি হবে আশফাকুল্লাহকে বলছে, আশফাকুল্লাহ মায়ের সঙ্গে দেখা করতে চাও? না, আমি দেখা করতে চাই না, আমাকে একটু ওজন করা হোক। ওজন করা হচ্ছে। পনেরো দিন আগে, ফাঁসির পনেরো দিন আগে ওজন ছিল একশো কেজি। যেদিন ফাঁসি হবে সেদিন আশফাকুল্লাহর ওজন গিয়ে দাঁড়িয়েছে দেড়শো কেজি।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
তার কথাটা ইতিহাসের পাতায় উঠলো না। আমি গুনাহগার, আমার গজলের ভিতরে যুবক ভাইদের জানানোর জন্য লিখলাম।
ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সম্প্রদায় ছেকলকানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব।
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো। একদিকে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। একদিকে মন্দির আছে থাকবে যে মসজিদ, মন্দিরেতে ঘন্টা বাজে শুনবো যে তাকবীর। মহান ভারত বলতে আগে শপথ নেব, শপথ নেব, শপথ নেব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
নারী তাকবীর। কই আওয়াজ হলো কই? আসলে আমরা ততক্ষণ পর্যন্ত আওয়াজ দেব না। ফিলিস্তিনের উপরে যে জুলুম এসেছে, একটা শিশু বাচ্চা জবান থেকে আল্লাহু আকবার বন্ধ করেনি, বরং জীবন চলে যাবে, মহান নবীর নাম জবান থেকে কেউ কেড়ে নিতে পারবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও পরীক্ষা আমাদের বাইরে আসেনি। যে পরীক্ষা এসেছে ফিলিস্তিনে, যে পরীক্ষা এসেছে সুরাটে, যে পরীক্ষা এসেছিল গুজরাটে, যে পরীক্ষা এসেছিল দিল্লিতে, যে পরীক্ষা এসেছিল সাহারানপুরে, যে পরীক্ষা এসেছে আসামে, সেই পরীক্ষা, যে পরীক্ষা এসেছে ত্রিপুরাতে, ওই পরীক্ষা কোনো বাংলার জমিনে আসেনি। আমাদের তাই এমনি কচুর পাতায় পানির মতো টলমল টলমল করছে। ছেলের নাম রেখে দিচ্ছি এমন, না মুসলমান না হিন্দু, মাঝখানে কেউ যেন না ধরতে পারে যে ওর নাম মুসলমান। ও সোনার ভাইরা, যোগী আদিত্যনাথ যদি বলতে পারেন ফখর সে কাহো হাম হিন্দু, আমি একজন কি বলতে পারি না ফখর সে কাহো হাম মুসলমান? আর কথা রাগ করছেন আপনারা? আমি এটা বলতে পারি না আমি একজন মুসলমান। চার দোকানে গিয়ে বলছে, ভাই জলটা একটু দেন যেন ও না বুঝতে পারে আমি কি জিনিস। ছি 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 ছি, কেন ভাই আমি মুসলমান, এটা কত অহংকার করে বলবো আমি মুসলমান। দেখেন না যুবক ভাইরা আপনারা যারা এসেছেন, আল্লাহ বলতে যে আপনাদের কারোর জমি জায়গা ঘর বাড়ি কেউ কেড়ে নিয়েছে? এটা আমরা বলে।